আসসালামু আলাইকুম বন্ধুরা, জেসমিন স্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, সেটা হলো মরিচ ছালন বা মরিচের তরকারি। আমাদের দেশে এই তরকারিটাকে বলে মরিচ ছালন। আচ্ছা বন্ধুরা, মরিচ ছালন রান্না করতে যা যা লাগবে সেগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। লাগবে হলো শাক। আমি যে কোনো শাক আপনারা নিতে পারেন। আমি আমার গাছের মিষ্টি কুমড়া শাক নিয়েছি, এগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। এখন নিয়েছি কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিগুলো একটু সিদ্ধ করে নেবেন। এখানে নিয়েছি শিম, সিমের বিচি, সিমের বিচিগুলো ভেজে একটু ভিজিয়ে নেবেন। এখানে আলু কুচি, এখানে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি শুটকি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি হলো রসুন বাটা আর হলো কাঁচামরিচ একটু ভেজে একটু আদা বাটা করে নেবেন, একটু ছেঁচে নেবেন, পুরোপুরি বাটবেন না। যেহেতু আমরা মরিচের তরকারি রান্না করব সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি শুকনা মরিচও দিব, শুকনা মরিচের গুঁড়াও দিব এবং এই কাঁচামরিচও দিব। এখন আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে একটু পানি ফুটিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম আলু, আলুগুলা দিয়ে দিলাম। তারপরে দিলাম লবণ। যেহেতু লবণ তো দিতেই হবে সেটা আমি প্রথমে দিয়ে দিলাম, কারণ লবণ ছাড়া ঘিও মাটি, সেজন্য লবণটা আগে দিতে হবে। এখন দিলাম হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। একটু মরিচ বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ঝাল ঝাল করে একটু রান্না করব, যেহেতু এটার নামই মরিচের তরকারি, একটু মরিচের পরিমাণ একটু বেশি দিতে হবে। এখন আমরা একটু ঢেকে দেব, ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর দেখবেন একটু আলুগুলা সিদ্ধ, আধা সিদ্ধ হয়ে গেছে। তখন আমরা আবার ফিরে আসলাম। এখন আসলাম পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম বন্ধুরা, দেখেন। দিয়ে দেব এখন কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিগুলা দিয়ে দিব। এখন দিব সিমের বিচি, এখন দিয়ে দিব, একটু নেড়ে নিব, একটু নেড়ে মিশিয়ে নিব সবগুলা। এখন এগুলো দিয়ে এখন দিয়ে দিব রসুন বাটাটা, রসুন বাটাটা দিয়ে দিব। তারপরে একটু দিয়ে দিব পেঁয়াজ কুচি, কুচিটা, পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করুন। রসুন পেঁয়াজ কুচি দেওয়ার পর রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দু মিনিট মতো অপেক্ষা, দু তিন মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করে এ দেখব, এই যে দেখেন বন্ধুরা হয়ে গেছে। দুই মিনিট পর আবার আসলাম। এই যে দেখুন একটু সবগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব শুটকি, চাপা শুটকি। আপনারা চাপা শুটকি বাজারে কিনতে পাবেন, এটা দিয়ে দিবেন। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমরা শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে একটু অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। শুটকিটা একটু সিদ্ধ হইতে হবে। সিদ্ধ হলে আমরা কাঁটাটা তুলে নেব। একটু অপেক্ষা করব, এই দুই মিনিটের মতো একটু অপেক্ষা করব। দু মিনিটের মতো একটু অপেক্ষা করব। পরে দেখেন এই যে বন্ধুরা হয়ে গেছে। এই যে শুটকিটা সিদ্ধ হয়ে গেলে কাঁটাটা আমরা তুলে ফেলবো এইভাবে, কারণ কাঁটা থাকলে আবার অনেকের গলায় লেগে যেতে পারে, সেজন্য এইভাবে লম্বা লম্বা কাঁটাগুলা উঠিয়ে নেবেন। কারণ বাচ্চারা অনেক সময়, বড় মানুষেও কাঁটা খেতে গেলে অসুবিধা লাগে, দেখতেও তেমন ভালো লাগে না, সেজন্য কাঁটাটা উঠিয়ে ফেলবেন। এখন আমি দিয়ে দিব শাক, সেই মিষ্টি কুমড়া শাক দিয়ে দিব। দেখেন বন্ধুরা, এভাবে দিয়ে মিশিয়ে নেবেন একটু তরকারির সাথে, বান্ডির সাথে একটু মিশিয়ে নিব। যে দেখেন, তারপরে দিয়ে দিব বেগুন। বেগুন যে কেটে রেখেছিলাম সে বেগুনগুলা দিয়ে দিব। এখন দিয়ে বেগুনগুলা দিয়ে একটু নাড়াচাড়া দিব, তারপরে একটু ঢেকে দিব। ঢেকে দু মিনিট পর অপেক্ষা করব। এই যে দেখেন ঢেকে দিলাম, এখন সব কিছু একসাথে মিশে গেছে। এই তো বন্ধুরা দেখেন কত সুন্দর, একটু ধোয়া ধোয়া আছে। এখন দিয়ে দেব সে আবার মরিচ, কাঁচা মরিচ। যেহেতু ঝাল রসালো, জিভে জল এসে যাওয়ার মতো তরকারি বন্ধুরা। দেখেন সবটা মরিচে আমি দিয়ে দেব। ঝাল ঝাল করে রান্না করব। মরিচের তরকারি তো একটু ঝালই দিতে হবে। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর শাকগুলা যেহেতু আমার গাছের, এখন দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। দেখেন একটু ধনিয়া পাতা, শুটকির সাথে একটু ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে এবং খেতেও ভালো লাগে। ধনিয়া পাতাটা দিলে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা মানে লোভনীয়, রসালো, জিভে জল এসে যা দেখলে। কিন্তু আমাদের দেশে তরকারিটা খুবই পছন্দ করে, এই দিনে সবাই খায়। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু গাছের শাক সব কিছুই তাজা। দেখেন কতটা সুন্দর হয়েছে, সবুজ একদম। গাছের পাতাগুলা দেখতে অনেকটা ভালো লাগতেছে। এই যে দেখেন একটা বাটিতে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, খেতে ভালো লাগবে আপনাদের কাছে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে, খেতেও অনেক টেস্ট। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। বন্ধুরা, আজ আর বেশি কিছু বলবো না, এভাবে আপনারা বাসা ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেসমিন ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।